ইমাম বা খতিব তথা বিভিন্ন ফেইথ নেতারা সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পাশাপাশি সমাজের নানা গুরুত্বপূর্ণ ইস্যুতে ভূমিকা পালন করতে পারেন। শিক্ষা, কমিউনিটি সেফটি, পরিবেশ রক্ষা বা রিসাইক্লিং এবং ভ্যাকসিনেশন বা পাবলিক হেলথের মতো বিষয়ে প্রভাব রাখতে পারেন। টাওয়ার হ্যামলেটসের নির্বাহী mayor লুতফুর টাউন হলে ইমাম, খতিব সহ Islamic স্কুল বা কলেজের প্রিন্সিপালদের সাথে এক বিশেষ সভায় এসব কথা বলেন। mayor জানান, পরবর্তীতে কাউন্সিল ইমাম সহ অন্যান্য ফেইথ লিডারদের সাথে এসব বিষয়ে ট্রেনিং এবং আলোচনা আয়োজনের পরিকল্পনা করছে।
For a few months, few years, that's it.
এ সময় কাউন্সিলের deputy mayor councillor Mayum Mia, chief executive Julie Lawrence সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারাও তাদের কার্যক্রম নিয়ে কথা বলেন। উদাহরণ হিসেবে mayor জানান, ইউকের জনসংখ্যার মাত্র 6%-এর মতো মুসলমান হলেও মুসলিম প্রিজনারের সংখ্যা হচ্ছে প্রায় 17%। একইভাবে কোভিড-19-এর সময় যেভাবে বাংলাদেশি বা সাউথ এশিয়ান কমিউনিটির সবচেয়ে বেশি ভিকটিম হয়েছেন, ঠিক একইভাবে টাওয়ার হ্যামলেটসে বাংলাদেশি কমিউনিটি তুলনামূলকভাবে কম ভ্যাকসিন নিচ্ছেন। যারা বৃদ্ধ বা বিভিন্ন রোগের ঝুঁকিতে আছেন তাদের জন্য ফ্রি ভ্যাকসিনেশনের সুবিধা জরুরি। একইভাবে রিসাইক্লিং বা পরিবেশ সুরক্ষায় অন্যান্য বারার তুলনায় অনেক পিছিয়ে আছে টাওয়ার হ্যামলেটস। এই ক্ষেত্রে সবচেয়ে বড় কমিউনিটি হিসেবে বাংলাদেশি কমিউনিটির বা মুসলিম কমিউনিটির একটা ভূমিকা রাখা উচিত।
টাওয়ার হ্যামলেটসে আমাদের যে বিষয়গুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার মধ্যে ইসলাম অনুযায়ীও কিন্তু এডুকেশনটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। এই জন্য আমরা ইয়াং মানুষদেরকে যেন প্রপার এডুকেশন দিতে পারি, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। সেকেন্ড হলো কমিউনিটি সেফটি, যেটা যাতে করে আমাদের বাচ্চারা, আমাদের নারী পুরুষরা কোনো অপরাধের সঙ্গে না জড়ায়, ড্রাগ ডিলিং না থাকে, এটা খুবই জরুরি কাজ এবং এটা আল্লাহ রাব্বুল আলামিনেরও নির্দেশ এবং দুনিয়াতেও আমরা সুন্দরভাবে থাকার জন্য জরুরি। 3 নম্বরে হলো প্ল্যানেট, এই পৃথিবীকে আমরা লুক আফটার করা দরকার। এই যে রিসাইকল যদি আমরা না করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইসরাফের অপরাধে অপরাধী হয়ে যাব আমরা। সেজন্য আমরা যেন এডুকেশনের গুরুত্ব দেই, কমিউনিটি সেফটির গুরুত্ব দেই, রিসাইকেলের দিকে যেন আমরা সবাই খেয়াল রাখি। টাওয়ার হ্যামলেটস আমাদের বাড়ি, টাওয়ার হ্যামলেটস আমাদের হোম, এটা যেন সুন্দর টাওয়ার হ্যামলেটস হয়, সবাই যেন সুন্দরভাবে আমরা সব ধর্ম বর্ণের মানুষ একসঙ্গে বসবাস করতে পারি, এরকম যেন হয়। mayor যে উদ্যোগ নিয়েছেন, কাউন্সিল যে কাজ করছে, আমরা এটাকে সাপোর্ট করি এবং এটাকে আরও আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা আশা করি সবাই আমাদেরকে সহযোগিতা করবে।
আমরা অত্যন্ত খুশি এই কারণে যে this is the first time এক মেয়রে আমরা ইনভাইট করে আনছেন। এটা একটা অনার আমরা ফিল করলাম। এটা আমরা তান লাগি এবং তান কাউন্সিল লাগি আমরা শুক্রিয়া জানাই।
সেকেন্ডলি, তাই যেগুলা ওয়ার্ক স্টার্ট করছেন, এগুলা তাই একটা ব্রিফ করছেন আমরা। তাই অনেকগুলো পয়সা আলহামদুলিল্লাহ তাই ক্লিনিং লাগাইছেন, এডুকেশনে লাগাইছেন এবং অন্যান্য সেক্টরও তাই অ্যালোকেট করছেন। আমরা অত্যন্ত খুশি যে আমরা নিজের mayor এবং তাই নিজের নিজের এই টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের তাই নিজে গড়িয়ে তুলবার লাগিয়া এডুকেশন থেকে লাগাইয়া সকল ডিপার্টমেন্টে যেভাবে হরি তাই যেভাবে মানে ওয়াইডার মাইন্ড লইয়া কাম করা, এটার লাগে আমরা অত্যন্ত গ্রেটফুল। এবং তান অফিসারে এক্সপ্লেন করছেন আমরা কাছে তাই কিলা তারা কাম করা এবং তারা প্ল্যান করা, আমরা অত্যন্ত গ্রেটফুল। এবং আমরা পক্ষ থাকিয়ে সব ধরনের ইমাম হলে গোটা কমিউনিটিরে একসাথে লইয়া কাজ করবার জন্য আমরাও এগ্রি করি।
এতে ইস্ট লন্ডন মসজিদের ইমাম আবুল হোসেন খান, ইমাম সৈয়দ আনিসুল হক, দাওয়াতুল ইসলামের আমির আব্দুর রহমান আল মাদানী, সাবেক আমির হাফিজ আবু সাইদ, ব্রিকলেন মসজিদের খতিব মুফতি নজরুল ইসলাম, Islamic স্কলার মুফতি আব্দুল মুন্তাকিম, প্রফেসর আব্দুল কাদের সালেহ, শায়েখ মাওলানা শোয়েব আহমদ, কমিউনিটি নেতা কে এম তাহির চৌধুরী, শায়েখ ইমদাদুর রহমান আল মাদানী, টিভি প্রেজেন্টার মুফতি সালেহ আহমদ, মার্কাজ মসজিদের ইমাম আশরাফ আহমদ সহ আরও অনেকে আলোচনা রাখেন। তারাও mayor এর সাথে একমত হয়ে জানান, সমাজ ও কমিউনিটির নানা জরুরি বিষয়ে আলেম উলামাদের যথার্থ ভূমিকা রাখতে হবে, দিক নির্দেশনা দিতে হবে।
কমিউনিটির ইমাম সাহেবান, বড় বড় উলামায়ে কেরাম, Islamic স্কলার সবাই একত্রিত হয়েছিলেন। অত্যন্ত তাৎপর্যপূর্ণ গুরুত্ববহ বক্তব্য রেখেছেন mayor লুতফর রহমান। এতে তিনি টাওয়ার হ্যামলেটস বারার সার্বিক উন্নয়নের জন্য আমাদের করণীয় সম্পর্কে সকলকে সজাগ দৃষ্টি প্রদর্শনের আহ্বান জানিয়েছেন এবং বিশেষত পরিষ্কার পরিচ্ছন্নতা, ক্রাইম থেকে পুরো বারাকে মুক্ত রাখা এবং বিশেষত টাওয়ার হ্যামলেটসের স্টুডেন্টসদের ব্যাপারে তিনি যেসব অবদান রেখেছেন, আরও যত সব অঙ্গনে তিনি যুগান্তকারী ভূমিকা পালন করেছেন এবং উন্নয়নমূলক কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছেন সে সম্পর্কে তিনি ব্রিফিং দিয়েছেন এবং কমিউনিটির সকল দায়িত্বশীল ব্যক্তিবর্গ, ইমাম সাহেবান, Islamic স্কলার্স এবং অন্যান্য কমিউনিটি নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে আহ্বান জানিয়েছেন যে পুরো কমিউনিটির সর্বস্তরের জনগণকে বারার উন্নয়নে ভূমিকা পালনের জন্য সচেষ্ট হতে হবে।
আমরা কমিউনিটিতে যারা বিভিন্ন বিষয়ে সার্ভিস দিচ্ছি, যেমন ইমাম হিসাবে বা টিচার হিসাবে, আমরা এই কমিউনিটিকে সুন্দর করতে হলে mayor কে কিভাবে সহযোগিতা করতে পারি এই বিষয়টা তিনি আলোকপাত করেছেন। বিশেষত আমাদের যে বাচ্চাদের এডুকেশনের ব্যাপারে আমরা মনে হয় আমাদের যে প্যারেন্টস যারা আছেন তাদের আরও মোর সচেতন হওয়া উচিত, যাতে তার বাচ্চাটা রেগুলার স্কুলে যায়, যাতে সে ঘরে এসে লেখাপড়া করে এবং যদি প্রয়োজন হয় লাইব্রেরি ইউজ, পাবলিক লাইব্রেরি এবং তার এডুকেশনের যত সোর্স কাউন্সিল প্রোভাইড করে এটা ইউজ করার জন্য তিনি জোর দিয়েছেন। দ্বিতীয়ত এই কাউন্সিলকে সুন্দর করে রাখা, মুসলমান হিসাবে আমাদের তো পরিচ্ছন্নতা ইমানের একটি অঙ্গ হিসাবে এবং এজ এ নাগরিক হিসাবে আমাদের এই বারাকে বা নিজে যেখানে অবস্থান করে একে সুন্দর রাখা আমাদের একটি নৈতিক এবং ইমানি দায়িত্ব হিসাবে এটা সবাই যে রিসাইক্লিং সিস্টেম যেটা কাউন্সিল যেভাবে গাইড করে এইভাবে চলা বা নিজের বাচ্চাদেরকে সুন্দর করে বোঝানো যে তারা যদি বাহিরে খাওয়া দাওয়া করে তো এই তারার ওয়েস্টটা কোনানো ফেলবে, বা বিভিন্নভাবে যে কালচারাল বা মোরাল যে একটা এদের উন্নতি, এই উন্নতির দিকেও তিনি জোর দিয়েছেন।
And Alhamdulillah, Julie has been a true blessing for our community, for this borough.